দেখো, এক জীবনে মানুষ অনেক ভুল করে এবং তার মধ্যে কয়েকটা ভুল তার জীবনধারা পাল্টে দেয়। এইরকমই একজন মানুষের জীবনে করা তিনটে ভুল নিয়ে চেতন ভগত লিখেছেন Three Mistakes of My Life. গল্পটি মূলত গুজরাতের ভাদোদরাতে তিন বন্ধু গোবিন্দ, ঈশান আর অমিত জীবন নিয়ে লেখা। গল্পটিতে রয়েছে প্রেম, পরোপকারিতা এবং তা করতে গিয়ে জীবন বিপন্ন করা। এই গল্পটিতে মূলত গোবিন্দের করা তিনটে প্রধান মিস্টেককে তুলে ধরা হয়েছে, যার মধ্যে একটাকে আমি মিস্টেক বলতে পারি, বাকিগুলোকে সেভাবে নয়। এছাড়া ভারতীয় ইতিহাসের দুটো বড় ঘটনার উল্লেখ রয়েছে, যেমন অযোধ্যার রাম মন্দির ও গোধরা কাণ্ড, এবং এই ঘটনার ফলে ওই তিন বন্ধুর জীবনে আসা সমস্যা সব মিলিয়ে দারুণভাবে এন্টারটেন করবে তোমাকে। গল্পের বইটি আমি গিফটে পেয়েছি, তবে বইটির প্রিন্টেড প্রাইস রয়েছে একশো ছিয়াত্তর টাকা। একবার শুরু করলে শেষ না করে ওঠা একটু সমস্যারই হবে। খুব সহজভাবে লেখা রয়েছে, তাই পড়তে একদমই অসুবিধা হবে না এবং পড়ে অবশ্যই জানিও কেমন লাগলো।